আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখতে পেলেন মুরগির মাংসটা প্রথমে রান্না করে নিচ্ছি, মশলা কষিয়ে মুরগির মাংস কষিয়ে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর পাশের চুলায় ভাবলাম টমেটো দিয়ে চিংড়ি মাছ ভুনা করি। তো সব কিছু রান্না দেখানো তো আর সম্ভব না, তো ভাবলাম রান্নাগুলো করছি আপনাদের সাথে কিছু কিছু অংশ শেয়ার করি। তো হচ্ছে চিংড়ি মাছটা ভুনাই শেয়ার করি আর কি। তো বাসায় কিছু মেহমান আসছিল, তো তাদের জন্য হালকা পাতলা রান্না করে নিচ্ছি। তো প্রথমে পেঁয়াজটা লাল লাল করে ভেজে পরবর্তীতে আমি হচ্ছে আদা আর জিরা বাটা দিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি রেগুলার ইউজ করার গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া। তো মশলাগুলো কষানোর জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। পরবর্তীতে এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি দিয়ে দিচ্ছি। তো মাথার যে শক্ত অংশ থাকে ওইটা ফেলে দিয়েছি, সাথে মাথার ময়লা রগ ওইগুলো ফেলে দিয়েছি কেটে বেছে। তো যাই হোক, দুইটা টমেটো কেটেও দিয়ে দিচ্ছি। টমেটো দিলে দেখা যায় কি চিংড়ি মাছটা ভুনা খেতে অনেক মজা হয়, ঝোলটা অনেক ঘন হয়, কালারটাও অনেক সুন্দর আসে, খেতেও অনেক ভালো হয়, এজন্য দিয়ে দেওয়া আর কি। তো যাই হোক, সুন্দর করে কষিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। টমেটো যখন গলে নরম হয়ে গেছে, তো দেখতে পেলেন ঝোলটা শুকে গেছে, একটু ভোনা ভোনা টাইপের করবো আর কি। পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো মশলার গুঁড়া। তো এই মশলার গুঁড়া দিলে হয় কি খাবারের টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো যাই হোক, এদিকে চিংড়ি মাছ রান্না হচ্ছে, ভাবলাম একটু কবুতরের মাংস ভুনা করি। তো মুরগির মাংসটা নামিয়ে রেখে দিয়েছি। তো একে একে রান্না করছিলাম আর সবগুলা গুছিয়ে নিচ্ছিলাম। এদিকে লেবু আর শসাও কেটে নিয়েছি। তো চিংড়ি মাছটা ভুনা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। মুরগির মাংসও হয়ে গেছে, কবুতরের মাংসও হয়ে গেছে। এখন ভাবলাম একটু পোলাও রান্না করি। তো পোলাওয়ার ভিতরে আদা জিরা বাটা দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাগুলো প্রায় শেষের দিকে আর কি। ভিডিওর এ পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। তো যাই হোক, পোলাও রান্নাও শেষ, গরুর মাংস শেষ রান্না। তো টেবিলে খাবারগুলো গুছিয়ে নেই। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।